কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নগর লক্ষ্মী। দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে, বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতের অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা? শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রইল মাথা হেঁট, কহিল সে করজুড়ি, ক্ষুধার্ত বিশাল পুরী, এ ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী। কহিল সামন্ত জয়সেন, যে আদেশ প্রভু করেছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্ন কোথা আজ? নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমন দগ্ধ ভালো, আমার সোনার খেয়ে শুচি যে আজন্মা প্রেত, রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন। রহে সবে মুখে মুখে চাহি, কাহার উত্তর কিছু নাহি। নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পরে, বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি। তখন উঠিল ধীরে ধীরে রক্তপাল লাজ নম্র শিরে, অনাথ পিণ্ড দস্যুতা বেদনায় অশ্রুপ্লুতা, বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়ে, ভিক্ষুণীর অধম সুপ্রিয়া তব আজ্ঞা লইল বহিয়া, কাঁদে যারা খাদ্যহারা আমার সন্তান তারা, নগরীরে অন্ন বিলবার আমি আজি লইলাম ভার। বিস্ময় মানিল সবে শুনি, ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী, কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি, এ হলো কঠিন গুরু কাজ, কি আছে তোমার কহ আজ? কহিল সে নমি সবা কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে, আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাবো দয়া, প্রভু আজ্ঞা লইবে বিজয়া। আমার ভাণ্ডার আছে ভরে তোমা সবাকার ঘরে ঘরে, তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে, ভিক্ষা অন্নে বাঁচবে বসুধা, মিটাইব দুর্ভিক্ষের খিদা।